তবে আমার এটা দিলের কথা উনি যদি সিলেটে মাজারে গিয়ে দোয়া না করে যদি ওনার বাবা মার কবরে দোয়া করে যদি নির্বাচনের প্রচার শুরু করত সন্তান হিসেবে এটা তার কাছে সবচেয়ে ভালো ছিল কারণ এই সিলেটের মাজারে এর আগেও দুই চারজন নেতা নেত্রী গেছে যায় ওখান থেকে শুরু করছে কথা বলেন আপনার জীবনের শুরুটা হওয়া লাগতো আপনার মা বাবার কবর জিয়ারতের মাধ্যমে এরপরে সিলেট সফর থাকলে সেখানে যে আপনি দোয়া করতেন আজকে জনাব তারেক রহমান শাহজালালে মাজারে গেছেন দোয়া করতে ওখান থেকে নির্বাচনের প্রচার শুরু আমাদের বগুড়ার ছেলে তো দেখলাম মনসেই তিনি মাগরিবের নামাজ আদায় করলেন ভালো আলহামদুলিল্লাহ ভালো এরকম নামাজী লোকই তো দরকার সমাজে কি বলেন কি বলেন টনি মনসেই মাকরিবের সালাত আদায় করলেন জনাব তারেক রহমান বিএনপির বর্তমানে চেয়ারম্যান ওনার মা বিদায় নিয়ে চলে গেছে বাবাও চলে গেছে তবে আমার এটা দিলের কথা উনি যদি সিলেটে মাজারে গিয়ে দোয়া না করে যদি ওনার বাবা মার কবরে দোয়া করে যদি নির্বাচনের প্রচার শুরু করত সন্তান হিসেবে এটা তার কাছে সবচেয়ে ভালো ছিল কারণ এই সিলেটের মাজারে এর আগেও দুই চারজন নেতা নেত্রী গেছে যায় ওখান থেকে শুরু করছে কথা বলেন তা আপনার জীবনের শুরুটা হওয়া লাগতো আপনার মা বাবার কবর জিয়ারতের মাধ্যমে এরপরে ছেলের সফর থাকলে সেখানে যা আপনি দোয়া করতেন কথা বলেন না কেন রাগ করতেছেন তবে আমি শুনলাম সিলেটে যাওয়ার আরো কারণ আছে ওই এলাকা নাকি ওনার শ্বশুর বাড়ি কথা কয় না তাহলে সিলেটে শ্বশুরবাড়িতে বাড়িতে গিয়া শাহজালালের মাজার জিয়ারত কুলিয়া ওনার নির্বাচনী প্রচার উনি শুরু করলেন আজকে বাইশে জানুয়ারি না আজকে থেকে শুরু হয়ে গেছে তো উনি মঞ্চে মাগরিবের নামাজ আদায় করলেন আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি হয়েছি আল্লাহ ওয়ালাদের কথা মিথ্যা হয় না মাজদুমদের চোখের পানি বিথা যেতে পারে না জেলখানায় যাদেরকে নিরাপরাধ মানুষদেরকে ধরেছিল এরা তাহাজ্জুদ পড়েছে আর কে দেশে আল্লাহ এই জালেমের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করো কে বলেন ফয়সালা হয়নি আমরা চাইছিলাম ম্যাডাম পদ দেখাল্লা বলে কিসের পদ দেখ করা যায় অন্যায় অপরাধ করে শুধু পদ দেখ না আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো হিন্দা বাতশার রব্বিকালা সাদী আল্লাহ পাকড়াও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরেছে সময় মতো চলে গেছে কথা কোন ঠিক খেয়ে না এই জন্য পরিষ্কারভাবে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আগামীতেও যদি কেউ ইসলামপন্থী আলেম আমাদেরকে মাইনাস করতে চায় আবারও টুপিওয়ালা দাড়িওয়ালাদের ওপরে নির্যাতন জুলুম হয় আবারও নতুন একটা পাঁচ আগস্ট রচনা হবে কথা বলেন ঢেকেরা সাবধান সাবধান আগামীতে আলেমদেরকে মাইনাস করে দেশে কিছু করতে দেওয়া হবে না কথা বলেন ঠিক খেয়ে না ডাক করতেছেন নির্বাচনের আগে হুজুরদের একটু দোয়া নাই হুজুর দোয়া করবে যেই হাতে হুজুর মুনাজাত করে আল্লাহ এই নেতার ওমর এর মত নেতা বানাও আল্লাহ খুবই ভালো কি সুন্দর হুজুর দোয়া করে মুনাজাতে কি কান্না কাটি যেই হুজুরের হাত দিয়ে মুনাজাত করে অবস্থার পরিবর্তন হয়ে গেলে ওই হাতে হাত করা পরায় এমন বাংলাদেশ আমরা দেখতে চাই চাই না কথা বলেন একটু অপেক্ষা করুন শেষের দিকে যাই মন খারাপ করতেছেন এটা 2026 সাল নতুন করে ভাবতে হবে কথা বলেন আমার ভাইরা কবির মনোযোগদার শুনেন বাজান গো আমার জারাই জুলুম করবে মুসলমান রক্তে লেখা করবে এ দেশের আলেমদেরকে langchainিত করবে জঙ্গির মামলা দিয়ে জেলখানায় ঢুকাবে ওদের জীবনের পরিণতি ভালো হবে না কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা বেলাল ডেকে বলে নবীব আমার জীবনের কোনো থাম নাই আমার মনি বোমাইকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমারও বড় কষ্ট হয় নবী আমার নবী আমি আমার ওমায়কে একদিন বলেছিলাম মনি এখানে থাকতে আমার বড় কষ্ট হয় ওমায় দেখে বলে বেলাল উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে। কিন্তু তোর মতো কালো হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী আপনি আমার জন্য দোয়া করেন মৃত্যু পর্যন্ত যেন কালে মার প্রতিটিকে থাকতে পারি এই কথা বলে হজরতে বেলালে চলে গেলেন পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়েছে অনেকটা বেলা হয়ে গেছে হজরতে বেলাল দরজা খোলে না অন্য চাকর বাকরা যারা আসে না চলে গেছে অমায়ের কাছে যায় বলেন নেতা এখন পর্যন্ত বেলাল দরজা खोले নাই তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে চলো যায় দরজায় ডাক দেয় বেলাল দরজা খোল হযরতে বেলাল দরজা खोले না অন্য চাকর যারা আছে সবাইকে নাও মাইয়ে এবার সুরে একটা ধাক্কা মারছে দরজা খইলা গেছে এইবার ওমায়ে তাকায় দেখে যেই রাত্রিতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে ওই রাত্রি একতে ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোন পেশাব পায়খানা নাই জোরে কোন মারহাওয়া এইবার ওই মাই ডেকে বলে দল বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও তোমরা যখন ঘুমাচ্ছিল বেলাল তখন ময়লা বরজানা পরিষ্কার করেছে তাকায় দেখো না একটা উদ্যমবা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই যাও নিজেদের কাজ করো এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দি এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন হযরত বেলাল দেলা পিট্টা লাগাইয়া জিব্বানারায় জিকির করতেছে কার এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান দেখালে আমার আওয়াজ হয়েছে তখন এইবার ডেকে বলে বেলাল তোর জবান শুনলাম তুমি কি মুসলমান বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা সাদীদা আল্লাহ আকবার মুসলমান হবে যারা সত্যবাদী হবে তারা মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে না আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই বড় পেটে মিথ্যা খালি পেটে মিথ্যা ঘুমানোর আগে মিথ্যা ঘুম থেকে উঠেও মিথ্যা মিথ্যা বলতে বলতে সিহারা বেঁকা হয়ে গেছে এক পা কবরে চলে গেছে এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না অনেকে বলে মিথ্যা না বলে পেটের ভাত হজম হয় না এরকম মিথ্যাবাদী আছে না নাই মিথ্যা বলবেন না মিথ্যা বললে জবানের বরকত নষ্ট হয় একটা মিথ্যা ঢাকতে গিয়ে আরো দশটা মিথ্যা বানিয়ে বলতে হয় মিথ্যা হলো পাপের উৎস কথা কি বুঝতে পেরেছেন মিথ্যা বলবেন না বাজা সব সময় সত্য কথা বলবেন জবানটা ঠিক রাখবেন আমরা হব সত্যবাদী ইনশা ইনশা আমার ভাইরা এইবারও মায়ে ডেকে বলে বেলাল তুমি চা উঠ ছাগলের মালিক তোমাকে বানিয়ে দিবো থাকার জন্য ভালো ঘরে ব্যবস্থা করে দেব হযরত বেলাল ডেকে বলে ও মাইয়া দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ইমান বিক্রি করবে না বলুন আল্লাহু আকবার এইবার ও মায়ে ডেকে বলে বেলাল আমার কথা না শুনলে বড় নেতা আবু জেলকে খবর দেব হযরতে বেলাল ডেকে বলে কোন বড় নেতা ছোট নেতা এখন কাউটকে গোনাট টাইম নাই আমি দুনিয়ার কোন আবু জেলকে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে আল্লাহু আকবার গভীর মনোযোগের কথাগুলো শুনে যাবেন বা জানবো আমার এইবার দৌড়ে চলে গেল আবু জলের বাড়িতে যা বলে বলেন সংবাদ খুব খারাপ আমার বাড়ি কি তো ঠিক আছে আমি কিছু পাঙ্গ ক্যাডার ছিল যাদের কাজী গুলো মুসলমানদের ওপর নির্যাতন জুলুম চালানো আজও দেখবেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে যাদের কাজী হলো দাড়িওয়ালা দাঁড়িওয়ালা ইমানদার উপর নির্যাতন জুলম সালানো কথা বলেন ঠিক kina, kina. আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এইবার আবু জেল চলে আইসে ডেকে বলে বেলাল এই যে গায়ে সব কি শুনছে বিলাল তুমি নাকি মুসলমান হয়েছো ও বেলাল কথা কি সত্য হযরত বেলাল ডেকে বলে হ্যাঁ গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি আবু জেল ডেকে বলে বেলাল তুমি যদি চাও তোমরা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘর বানায় দেব ও বেলাল তুমি যদি চাও ব্যবসা বাণিজ্য করবা দিরহাম টাকা পয়সা যা আল্লাহকে সব তোমারে দেব ও বেলাল তুমি চাই দেরি তোমার চাহিদাগুলো পূরণ করতে আমরা দেরি করব না এই কথা বলার পরে আবু জেল এতবার লখনী প্রস্তাব দেওয়ার পর বেলালের বক্তব্য কেমন ছিল জানেন হযরতে বেলাল দেখে বলে আবু জেল রে দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও দুনিয়ার সব সম্পদ Sartre রাজি নবীজির কালেমা Sartre রাজি নাই বলেন আল্লাহু আকবার বেলালের মতো মুসলমান হবে যারা দুনিয়ার স্বার্থের কাছে বিক্রি হবে না তারা কিন্তু মোনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা টাকার জোরে ফতুয়া ঘোরে টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয় অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয় টাকা পাইলে বাতিলের পা সাতা গোলাম হয় এক প্যাকেট বিরিয়ানি খাইয়া কয় ম্যাডাম আপনি আন্নাতি টিকিট কনফার্ম আছে না নাই সকাল কিন্তু বেলাল মার্কা মুসলমানদের কেনা যায় তারা হাসতে হাসতে ফাঁসিতে ঝুলবে কিন্তু ইমানের কাছে মাথা নাথা করবে এটা ইমানি পাওয়ার কথা বলেন আমার ভাইয়েরা এইবার হজরতে বেলালের কথা শোনার পরে আবু জেল বলে বেলাল এত বড় লোপনীয় প্রস্তাব দিলাম রাজি হইলা না সোজাঙ্গুলে আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে এই কথা বলে যুবক দিল চাবুক দিয়ে পিটাও এরা এবার চাবুক দিয়ে মারা শুরু করলো এরা জোরে যত জোরে চাবুক দিয়ে মারে বেলাল তত জোরে কালে মা পরে এইবার চাবুক দিয়ে মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে আবু জেল বলে বেলাল কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে তবু কি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না হযরতে বেলাল ডেকে বলে আবু জেলে রে মারতে যদি মেরেও ফেলে দাও জীবনটা দিতে রাজি নবীজির কালেমা ছাড়তে রাজি নাই আল্লাহু আকবার আমার ভাইয়েরা এইবার আবু বলে এ যুবকের দল বেলালের পায়েরও শিলাগা উঠের পায়ের সঙ্গে বাঁধো আরবিরোত্তপ্ত গরম বালিতে বেলালকে শেষ রে শেষে ঘোরা হলো এ বাজার আরবের বালিগুলো এত গরম চাল দিলে মুড়ি হয়ে যাইতো এত উত্তপ্ত ফুটন্ত গরম বালিতে হজরত বেলালকে শেষরায় শেষ রেনে ঘোরা গলো বাবলা গাছের কাঁটা গুলো জিব্বার ভিতরে পেরে গের মতো মারা গেল বিকেল বেলা নিয়ে বলে বেলাল চাবুক যা পিটাইলাম পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম রে বেলাল তবু কি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না হজরতে বেলাল ডেকে বলে আবু জলে রে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন বলেন আল্লাহ আকবার এইবার আবু জাল ডেকে বলে যুবকের দল বড় একটা পাথর নিয়েসা বেলালের বুকের উপরে চাপায়া দাও বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায় দেওয়া হলো আবু জেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে এই কথা ভেবে চলে গেল হাত বাদা পা বাদা রক্তাক্ত চিহ্ন বুকের উপরে বিশাল বড় পাথর নিয়ে হজরতে বেলাল চোখের খোনা দিয়ে পানি জরে। তবু বিলাল জিকির করতেছে খা। ও ঢাকা শুলিয়ার মুসলমানেরা আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না পেটে না ধমক দেয় না তবু আমরা কপাল পর আল্লাহর জিকিরি করি না হাদিস শরীফের ভিতর আসছে বাজান যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরু তাজা থাকে আল্লাহর জিকির ভিজা থাকে ওই জিহ্বাওয়ালা মানুষ কোনদিন জাহান্নামের আগুনে জ্বলবে না বলুন সুবহানাল্লাহ আজ করোনি আজ করু কমাস করো লিওয়ালা তাকফুরুন তোমরা আমার শরণ করো আমি আল্লাহ তোমাদেরকে শরণ করব কৃতজ্ঞতা প্রকাশ করো অকৃতজ্ঞ হইও না তাহলে সব সময় জবানে জিকির চালু খা লাগবে কা মাঠে ময়দানে কাজ করতে করতে আল্লাহর জিকির রিকশা ভ্যান চালাতে চালাতে আল্লাহর জিকির অফিস আদালতে কাজ করতে করতে চাকরিতে বইসা বইসা আল্লাহর জিকির সব সময় আল্লাহর জিকির বাজান যেখানে থাকেন যে অবস্থায় থাকেন হাঁটতে চলতে ফিরতে বসতে গোমাইতে সব সময় জিকির চালু রাখা লাগবে কা জবানে সব সময় জিকির চালু রাখবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর হি অবিহামদিহি সুবাহান আজিম নবী এক সহজ সরল সাবি নবীর এক সহজ সরল সাবি দেখে বলে নবী আমার সহজ কোন আমল দেন সে আমলে আমি জান্নাতে যেতে পারবো ইসলামীদের এত বিধিবিধান আমার মনে থাকে না নবী ডাকে বলে সাহাবি সব সময় যদি আল্লাহর জিকিরে জিহুব্বাটা তরু তাজা রাখতে পারো জিহুব্বাটা ভিজা রাখতে পারো এই জিকির তোমাকে জান্নাতে পৌঁছায় দিবেন বলুন সুবহানাল্লাহ তাহলে বাজানো সব সময় জিকির চালু রাখতে হবে কা মা বোন যারা শুনতেছেন মা মাসিক কয়েকদিন আপনারা অসুস্থ থাকেন মা এই সময় আপনাদের নামাজ পড়া নিষেধ আছে ওই সময়গুলোতে আপনারা বেশি বেশি জিকির করবেন জিকির করতে কোনো বাধা কোন বান্দা যখন রাতের বেলায় ঘুমাইতে গিয়ে জিকিরি করে জিকির করতে করতে হঠাৎ করে যখন ঘুম চলে আসে আল্লাহ তখন ফেরেস্তাদের কেটে গে বলে শোনো আমার বান্দা সারারা জায়গা জিকির করলে যে সব হয় আমার বান্দার আমল নামাই সেই সব লিখে দাও বলুন সুবহান আল্লাহ এজন্য বাজান সব সময় জবানে জিকিরি রাখবেন চালু রাখবেন কার জিকিরে বরকত আছে না বলেন অপচয় গল্প না করে আড্ডা না দিয়ে সময় নষ্ট না করে ফায়সা গান না শুনে

কুচি জিহ্বা ডানিয়া চোখের পানি ছেড়ে যে কাঁদে না আর ডেকে বলেন আল্লাহ তুমি তো সেই আল্লাহ ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুন কে ফুলের বাগান বানায় দিতে পারো ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে ও আল্লাহ বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিগিরি করতে বড় কষ্ট হয় ওয়াল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানিয়ে দিতে হযরতে বেলাল দোয়া করতে দেরি আসমানের মালিক আল্লাহ দোয়া দোয়া কবুল করতে দেরি করে নাই বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন বলুন সুবহানাল্লাহ নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে আল্লাহ আঁকবা কোন বান্দা যখন আল্লাহর হয়ে যাবে ওই বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তারে তাই দেবে সোভান আল্লাহ বেলাল নবীর পাগল নবীকে কতটা ভালোবাসতেন জানেন নবী যখন মক্কা নগরীতে পথ চলতো বেলাল একবার ডানে যার একবার বামে যায় নবী ডেকে বলে বেলাল বুঝিনা একবার ডানে যাওয়ার একবার ভামে যাও কারণটা কি বেলাল ওই কাঁপেরা হলো আপনার শত্রু আপনি কোরআনের দাওয়াত ইসলামের প্রচার প্রসার করেন ওরা যদি ডান থেকে তীর নিক্ষেপ করে গো নবী ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢুকব আবার বাম দিকে যায় মনে মনে ভাবে ওরা যদি বাম থেকে নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভেতরে ঢোকে আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না আপনি নবী মারা গেলে ইসলামের মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াইতে পারবে না নিজের জীবনের বিনিময়ে নবীকে আগলায় রাখতেন